একটা সভ্যতা ছিল, সভ্যতায় শহর ছিল, মানুষ ছিল, কিন্তু কোনো যুদ্ধ ছিল না, কোনো ধ্বংসের নাটকীয় গল্প ছিল না। তবুও এই গোটা সভ্যতা আজ পৃথিবীর মানচিত্র থেকে অদৃশ্য, হয়তো জীবিত শুধু আমাদের বইয়ের পাতায়। আমরা ছোটবেলা থেকে বহু পরিচিত কয়েকটা সভ্যতার নাম শুনে এসেছি, হারাপ্পা, মহেঞ্জোদারো ইত্যাদি। এই সব নিয়ে গড়ে ওঠা সিন্ধু সভ্যতা। আজকের প্রশ্ন তাই আর এটা না যে সেই সভ্যতা কোথায় বিলুপ্ত হলো, বরং সেখানকার মানুষরা গেল কোথায়। নমস্কার, আমি রোহিত, আপনারা দেখছেন Bharat Jolsha, যেখানে ইতিহাসের গল্পগুলোকে আমরা একটু ভেতরে প্রবেশ করে বোঝার চেষ্টা করি। আমরা ইতিহাস বলতে সাধারণত যা বুঝি, রাজা, যুদ্ধ আর সাম্রাজ্যের উত্থান পতন। কিন্তু পৃথিবীর প্রাচীনতম নগর সভ্যতাগুলোর একটি সিন্ধু সভ্যতা এই ছক মানেনি। হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাবিরা এগুলো শুধু ধ্বংসস্তূপ নয়, এগুলো ছিল একসময়ের জীবন্ত শহর। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষণা বলছে এই সভ্যতা প্রায় ছাব্বিশশো থেকে উনিশশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত একটানা বিকশিত হয়েছিল। তারপর শহরগুলো ফাঁকা হতে শুরু করে। অনেক দিন ধরে একটা গল্প চালু ছিল, আর্য আক্রমণ, বাইরের শত্রু, হঠাৎ ধ্বংস। কিন্তু আধুনিক প্রত্নতত্ত্ব আর জলবায়ু গবেষণা এই গল্পগুলোকে একে একে ভেঙে দিয়েছে। নাসা, আইআইটি খড়গপুর এবং উডস হোল ওশিয়ানোগ্রাফি ইনস্টিটিউশনের প্যালিওক্লাইমেট স্টাডি দেখায় সিন্ধু সভ্যতার পতন হঠাৎ কোনো বিপর্যয় নয়, এটা ছিল ধীরে ধীরে বেড়ে ওঠা পরিবেশগত চাপের ফল। ওয়াকার এট অল সায়েন্স দু হাজার আঠেরোর গবেষণা বলে এটা ধ্বংসের গল্প নয়, এটা স্থান বদলের গল্প। তাহলে প্রশ্নগুলো আসে, যদি যুদ্ধ না হয়ে থাকে শহরগুলো খালি হলো কেন? মানুষ কি মারা গিয়েছিল নাকি নিজেরাই সরে গিয়েছিল? তারা কি আজকের ভারতের কোথাও ছড়িয়ে পড়েছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, একটা সভ্যতা কি শহর ছাড়া বাঁচতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে নদী, মাটি আর জলবায়ুর ইতিহাসে। সিন্ধু সভ্যতা ছিল পুরোপুরি নদী নির্ভর, কিন্তু গবেষণা দেখায় ঘগ্ঘর হাকরা নদী ব্যবস্থা, যাকে অনেকেই প্রাচীন সরস্বতী নদীর সঙ্গে মিলিয়ে দেখেন।
খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। ক্লিফট এট অ্যাল জিওলজির ব্যাখ্যায় মনসুন দুর্বল হয়। আশি থেকে দেড়শো বছর ধরে একাধিক বড় খরা চলে, ফসল ভেঙে পড়ে আর শহর শহর টেকে না। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কোনো গণহত্যার প্রমাণ নেই। মহেঞ্জোদারোতে কিছু কঙ্কাল পাওয়া গেলেও তার সংখ্যা পুরো জনসংখ্যার তুলনায় নগণ্য। বরং যা দেখা যায়, পরবর্তী স্তরের বাড়ি ছোট, ইটের মান বদলেছে, শহর পরিকল্পনা ঢিলে হয়েছে। মানে কি শহর ভেঙে পড়েছে? কিছু মানুষ তখনও বেঁচে? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সেটেলমেন্ট স্টাডিজে যে সাইট ম্যাপিং দেখা যায়, তাতে চোখে পড়ে পশ্চিমে বড় শহর কমেছে, কিন্তু পূর্ব দিকে গঙ্গা যমুনা উপত্যকায় ছোট ছোট গ্রামীণ বসতি বাড়তে শুরু করেছে। এটা ছিল আরবান থেকে রুরাল মাইগ্রেশন, কোনো হুড়োহুড়ি নয়। মানুষ হেঁটেছিল পরিবার ধরে, প্রজন্ম ধরে। তাহলে সার কথা কি? যুদ্ধ নয়, আক্রমণ নয়, আকস্মিক ধ্বংসও নয়, বরং জলবায়ু পরিবর্তন, নদীপথ সরে যাওয়া, কৃষি সংকট, ধীরে ধীরে অভিবাসন। অতএব সিন্ধু সভ্যতা হারায়নি, সিন্ধু সভ্যতার শহরগুলো হারিয়েছিল, মানুষ থেকে গিয়েছিল। ইতিহাস আমাদের একটা জিনিস শেখায়, সভ্যতা মানে শুধু ইট পাথর নয়, সভ্যতা মানে মানুষ, আর মানুষের সবচেয়ে বড় শক্তি অভিযোজন। জার্মান ইনস্টিটিউট পশেলের অনুযায়ী সিন্ধু সভ্যতার মানুষরা হয়তো নতুন শহর বানায়নি, কিন্তু তারা নতুন জীবন বানিয়েছিল। আজকের উপমহাদেশের অনেক গ্রামীণ সংস্কৃতি, গৃহস্থালী অভ্যাস, পরিমাপ পদ্ধতিতে তাদের ছায়া এখনও রয়ে গেছে। তাই কেউ যদি জিজ্ঞেস করে সিন্ধু সভ্যতা শেষ হয়ে গিয়েছিল, আপনি বলবেন না, শুধু শহরগুলো শেষ হয়েছিল, মানুষ নয়। আজকের গল্প এখানেই শেষ। ভিডিওটি আপনাকে নতুন কিছু শেখালে বা ভাবালে এটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনাদের মতামত। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি রোহিত, শুনতে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha.